আসলাম, কারণ প্রথম ম্যাচে একটু একটু ভুল হতেই পারে, সেটাই স্বাভাবিক কথা। আমি এখানে আবার রে একটু জন্য নামতে পারলাম না উপরে, কোনো সমস্যা নাই। আমি এখানে সবসময় যে সাইনবোর্ডের উপরে নামতে হবে সেটা কোনো কথা না। এখানে আমি দুই পিস্তলওয়ালা গান, আরে ভাই দুই পিস্তলওয়ালা গানই পেয়ে গেছি, মনে হচ্ছিলাম যে ওইটা গান। আচ্ছা সমস্যা নেই, একটা একটাকে এনে দেখতে পেয়ে গেছি, ওর বিচি গুলো ফেলবো, তোর বিচি গুলো দিয়ে দে ভাই, দিয়ে দে, দিয়ে দে, আমি এখানে বত্তা বানাবো, দিয়ে দে ভাই। রে ভাই ক্যারেক্টার, ক্যারেক্টারের কি, আরে রে আরে একটুর জন্য ভুল হয়ে গেছে, কোনো সমস্যা নাই, কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না। পিকের কিং আজকে আমরা হয়ে দেখি, বুঝতে পারতাছি না। আচ্ছা এক কাজ করি, আমার কাছে পকেট মার্কেট যেহেতু আছে, পকেট মার্কেট থেকে আমি এখানে এমপি ফাইভটা কিনে নিই, কারণ যে কোনো সময় এখানে পিকের সাথে প্লেয়ার নামতে পারে, মানে প্লেয়ার থাকতে পারে আর কি, যে কোনো সময় আমাকে মেরে দিতে পারে। এই জন্যই গাইস আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখলাম, একটা গান যদি আমার হাতে থাকে তাহলে অনেক বেশি বেটার হবে। আচ্ছা একটা প্লেয়ার এখানে দেখতে পাচ্ছিলাম, মনে হইতাছিল, এই যে এর ভাই দেখতে পেয়ে গেছি ভাই, তোর বিচি আমি দেখ কিভাবে খুলি। গাইস তোমরা শুধু দেখতে থাকো, দেখতে থাকো কিভাবে তিরিশ সেকেন্ডে পিকের মারা খাওয়া যায় আর কি, এটাই তোমাদেরকে শিখাতে যাচ্ছি। তোর।